Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমরা বেরোচ্ছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি তো সারাদিনের ভিডিও দেখতে হবে, এখন কিছু বলবো না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন বাজে সকাল 6:30, আমাদের 9টায় ফ্লাইট। তো এখনই আমরা বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্টে। তো মামামের ফার্স্ট টাইম ফ্লাইট জার্নি, তো কেমন লাগে, ও কেমনভাবে থাকে, সেই জন্য সেটা নিয়ে সব কিছুতেই এক্সাইটেড। তো চলো আজকে দিনটা সারাদিন কীভাবে কাটাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো। ওই যে আমার মাম্মাম দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে আমাদের লাগেজ। এই যে আমার পুকু দাঁড়িয়ে আছে, আমার পুকু দাঁড়িয়ে আছে। ঠান্ডা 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 নিচ্ছি মা।
আরে সরে আসুন, গাড়ি আসছে তো।
মামার ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, আমার ঘুম পেয়ে গেছে বলে ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। কোনো জায়গায় যাওয়ার সময় একটা মজাই আলাদা। আর যেহেতু মাম্মামকে নিয়ে ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবো, সেই জন্য একটা আলাদাই মানে এক্সাইটমেন্ট ছিল। আর পৌঁছানোর সাথে সাথে তো মানে মনে হলো যে যাক, অবশেষে মাম্মাম কেমন করবে সেটা নিয়ে খুব এক্সাইটেড। ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছলাম। আর এই যে আমাদের ব্যাগপত্র, আর এই যে রিকবাবু, আর এই যে আমার মাম্মাম গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। গেট নাম্বার 2 থেকে আমরা ঢুকবো। আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি, এবারে আমাদের লাগেজ চেকিং হবে। ইয়ে ওই যে বাবা যাচ্ছে। আমাদের ফার্স্ট ফ্লাইট জার্নি, আমরা খুব এক্সাইটেড। মাম্মাম, আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, এখন ভেতরে ঢুকবো, সিকিউরিটি চেকিং। মামামকে এয়ারপোর্টে এসে খাওয়ালাম, আর এবার হচ্ছে এসকেলেটরে ওঠানোর জন্য ওর বাবা মামামকে নিয়ে একটু ঘুরছে যাতে ও কান্নাকাটি না করে। মামাম বলে হ্যালো।
দাদা, ওর বাবা ওকে নিয়ে একটু ঘোরাচ্ছে, আর আমরা এখানে ফ্লাইটের জন্য ওয়েট করছি। আমাদের গেট নাম্বার 25, আর ব্যাগ ট্যাগগুলো এখানে রয়েছে, সবাই ওয়েট করছে। আমরা যাব হচ্ছে Air india তে। আমাদের প্লেন ওয়েট করছে, আমাদের ফ্লাইট 9টায়। মামামের ঘুম পেয়ে গেছে, তো মামাম ঘুমিয়ে পড়েছে, অনেক ভোরে উঠেছে তো। মামাম ঘুম, আর আমরা এখন উঠছি ফ্লাইটে। আপুকু ঘুম। হ্যাঁ, প্রথম ফ্লাইটে মামাম কত ছোটতে উঠলো। ইয়া মামপুকু বিকু খাচ্ছে।
আরে তুলে কি দেওয়ার দরকার আছে?
আমরা যাচ্ছি, নামলাম। হ্যাঁ, কি ঠান্ডা মামাম। আমরা এখন গাড়িতে উঠছি মামাম। হ্যাঁ, এই বাবা আগে লাগেজগুলো তুলে নিক, তারপর আমরা উঠবো। এই যে আমার মাউ বিড়াল, এই যে আমার মাউ বিড়ালকে পুরো প্যাক করে দিয়েছি। আর এখন আমরা গাড়িতে উঠবো। বাবা জামা মানে ব্যাগপত্র সব তুলছে। মাম্মাম ফ্লাইটের ভেতরে খুবই কান্নাকাটি করেছে, মানে প্রথম আধ ঘন্টা মতন কিছুই করেনি। তারপরে টোটাল 1 ঘন্টার ফ্লাইট ছিল, তারপরে লাস্টের আধ ঘন্টা খুবই কান্নাকাটি করেছে। ওই ফ্লাইটে ওঠার সময় আর নামার সময় একটু কানটা কেমন বন্ধ হয়ে যায় না, এবার ও তো খুব ছোটো, সেটা তো ওর বোঝাতে পারে না কিংবা বলতেও পারছিল না, সেই জন্য প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল। <laughs> মানে সবাই আশেপাশে সবাই টের পেয়েছে যে ও একটা বাচ্চা উঠেছে কিংবা খুব কান্নাকাটি। তারপরে আমরা গাড়িতে ওঠার সাথে সাথেই ও ঘুমিয়ে পড়েছে, আর মানে 2 ঘন্টা 3 ঘন্টা মাম্মাম পুরো ঘুমিয়েছে।
মাম্মা ঘুম। আমরা এই জাস্ট এসে পৌঁছালাম। আমরা হচ্ছে শ্যামাবিয়ং টি স্টেটের একটা হোমস্টেতে আছি, তো সেটার ভিডিও ডিটেলস সব দেখাবো। তো বৃষ্টিও হচ্ছে আবার রোদ, অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ভিউ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে আমাদের হোমস্টে। আমি এখনও রুমেও ঢুকিনি, বাইরের দৃশ্যটা এত সুন্দর। হ্যাঁ মামা তুমি খাচ্ছ? ইয়ে মামা তুমি খাচ্ছ?
মামা বইয়ে বইয়ে
হ্যাঁ তুমি খাচ্ছ, খাও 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 খাও, খিদে পেয়েছে?
বইয়ে মামা বইয়ে বইয়ে বেশে।
হ্যাঁ হয়েছে হয়েছে। আমরা এসে খেয়ে নিয়েছি আগে, তারপরে মামামকে খাওয়ালাম। আর এখানকার ঠান্ডা কলকাতার থেকে একটু বেশি। আমি এখনও ফ্রেশ হইনি, চুল টুল পুরো পাগলির মতন, আর ড্রেসও এখন চেঞ্জ করিনি। আর ওর বাবা তো ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে, যেহেতু একটু রোদ আছে বেশ ভালো, ছবিগুলো ভালো উঠবে, তোর বাবা বেরিয়ে পড়েছে। আর আমরা ওই যে মা মেয়েতে মিলে দুজনে মিলে বসে বসে আড্ডা মারছি। মামা এই জামাটা খরগোশ, এই যে খরগোশ আছে, এই যে এত ছোট খরগোশ আমার। তো আমি আর আমার মামা মিলে গল্প করছি। জায়গাটা তো খুবই ভালো, পুরো নিস্তব্ধ। এরকমই চাইছিলাম যে অনেক দিন বাদে একটু রিফ্রেশমেন্ট দরকার, তো খুব ভালো লাগছে। ওর বাবা আসুক, ছবি তুলুক, সেই ছবিগুলো তো সবার সাথে শেয়ার করবোই। সবে সূর্যটা ডুবছে, এখানে কি সূর্যটা তাড়াতাড়ি ডুবে? 4টে বাজে। আর এই যে মাম্মাম আর হচ্ছে মামামের বাবা, আমরা হাঁটতে বেরিয়েছি একটু। আর এই ডগিটাকে মামামের খুব পছন্দ হয়েছে, সেই জন্য ডগিটা মামামের পেছন পেছন ঘুরছে। হাই, তুমি হাই বলছো মামাম ডগিকে? হ্যাঁ ওই তো ডগি।
এখন বাজে হচ্ছে বিকেল 5টা, আর এখানে বেশ ঠান্ডা। আর আমরা তিনজনে একটু হাঁটতে বেরিয়েছি। একটু বাদেই সন্ধে নেমে যাবে, তো সন্ধে নামলে তো আর বাইরে থাকা যাবে না, আর এখানে বাইরে কেউ থাকেও না, তো ভেতরে তো বেশ ঠান্ডা লাগছে। এসে তেমন ঠান্ডা লাগছিল না, এখন যত মানে সন্ধে হচ্ছে তেমন বেশ ঠান্ডা লাগছে। মামাম যেন ঠান্ডা না লাগলেই হলো। এই বাগটা ঘুরে খানিকটা হেঁটে গিয়েই হচ্ছে সামাবিয়ং টি স্টেট। তো বিশাল বড় একটা চা বাগান। আর মাম্মামের কি হয়েছে যাই না, ও বকেই চলেছে, সমানে বকেই চলেছে, বাবা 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 করে গলা শুকিয়ে গেল ওর। সন্ধেবেলা আমরা হেঁটে এসে এখানে রয়েছে গরম গরম চা, আর এখানে ছিল বীরেন ভাইয়া আর তার ওয়াইফ। তো চা খেলাম আমরা দুজনে। এটা হচ্ছে এখানকার একটা পোষা বিড়াল, মানে ওনাদের পোষা বিড়াল। বিড়ালটা খুব ভালো আর খুবই মিষ্টি, মানে সবার কাছেই আসছিল আর আমি খাবার দিলাম। আর এখানে হচ্ছে আমাদের রান্নাবান্না চলছে, রাত্রিবেলা রান্নাবান্না। রাত্রিবেলা রান্নাবান্না প্রস্তুতি, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আমরা ঠান্ডায় ঘরের ভেতরে চুপচাপ বসে তিনজনে মিলে আড্ডা দিচ্ছি। আর এই যে আমার মাম্মাম, এখানে এসে আমার মাম্মামের বকবকানি খুব বেড়ে গেছে। কি যে সব বলে চলেছে গিজিবিজি গিজিবিজি ওর ভাষায়, হ্যাঁ কে দু একটা ভালো কথা, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এই যে বোতল নিয়ে এবার আমি আর তুলে দেবো না, আমি আর তুলে দেবো না। এই যে সে খেয়ে দে এখন, মানে দুধ খেয়েছে, খেয়ে দে এখন এই বক বক চলে যাচ্ছে। ঘুমোচ্ছিল, ঘুমের আগ অব্দি বক বক, ঘুমিয়ে উঠে আবার বক বকানি। হ্যাঁ বাবা জব করছে মামা এখন। বাইরে এখন 2 ডিগ্রি টেম্পারেচার। আর এদিকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মামামকে এখন আমি খাওয়াবো। এখন 9:45 বাজে, চারিদিকে পুরো মানে নিস্তব্ধ। তো মামামকে খাইয়ে আমরা খেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর এখানে আমরা 4 দিন আছি, মানে মাঝখানে দুদিন আর যাওয়া আসা নিয়ে দুদিন, মোট 4 দিন। তো কালকে আবার একটু লাভা মনাস্ট্রি ঘুরতে যাবো, আরও আশেপাশে সাইট সিন ঘুরবো। তো কালকে আবার ব্লগটা শুরু করব। আজকের মতো টাটা, গুড নাইট।